ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটাই হতে যাচ্ছে ঘরের মাঠে লিওনেল মেসির শেষ ম্যাচ, এমনটাই জানিয়েছেন এই মহাতারকা। বলেছেন এই ম্যাচে উপস্থিত থাকবেন মেসির পুরো পরিবার। এদিকে নিজেদের মাঠে মেসির শেষ ম্যাচকে পুঁজি করে টিকিটের মূল্য বাড়ানোর চেষ্টায় আছে এএফএ, যেখানে টিকিটের সর্বনিম্ন মূল্য নির্ধারণ হতে পারে $100 আর সর্বোচ্চ $500, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 60,000 টাকা।
লিওনেল মেসি একটি স্বপ্ন ও একটি আবেগের নাম। ফুটবলের ভাষা বদলে দেয়া এই মহাতারকা কবে বিদায় নেবেন সেটি নিয়ে এখনো চলছে আলোচনা, কিন্তু সময়ের কাঁটা তো আর থেমে নেই। তবে নিজের বিদায় নিয়ে এখনো মুখ খোলেননি আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। 2026 সালের বিশ্বকাপে অনেক আগেই নিজেদের জায়গা পাকা করেছিল আর্জেন্টিনা। এখন বাকি শুধু নিয়ম রক্ষার ম্যাচ। প্রথমটি নিজেদের ঘরের মাঠে 5 সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে, আর দ্বিতীয়টি ইকুয়েডরের বিপক্ষে তাদের মাঠেই খেলা 10 সেপ্টেম্বর। তবে আর্জেন্টিনার জার্সি গায়ে নিজ মাঠে শেষ ম্যাচটাই খেলবেন মেসি, এমনটাই নিশ্চিত করেছেন এই মহাতারকা।
আমি জানি না ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের পর আর্জেন্টিনায় আর কোনো প্রীতি ম্যাচ হবে কিনা, আর তাই এটা আমার জন্য খুব বিশেষ একটি ম্যাচ হতে যাচ্ছে। আমার স্ত্রী, সন্তান, ভাই, বাবা মা সহ পুরো পরিবার এই ম্যাচে উপস্থিত থাকবে। জানি না ভবিষ্যতে কি আছে, তবে আমরা প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চাই।
ঘরের মাঠে মেসির শেষ ম্যাচকে ঘিরে টিকিটের দাম বাড়ানোর চেষ্টায় আছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। টিকিটের সর্বনিম্ন দাম $100, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12,000 টাকা, আর সর্বোচ্চ দাম $500 বা 60,000 টাকা। অঘোষিত বিদায়ের ইঙ্গিত হিসেবেই ধরা হচ্ছে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটিকে, যেখানে শেষবারের মতো আকাশি সাদা জার্সিতে মাঠে নামবেন মেসি, আর গ্যালারি মুখরিত থাকবে মেসি মেসি জয়ধ্বনিতে। হয়তো চোখের জল লুকিয়ে ফেলবেন লাখো দর্শকই, যাদের কাছে মেসি অদম্য এক স্বপ্নের নাম। Sanjana Ivy, Jamuna Sports.